পরবর্তীকালে মুখ্যমন্ত্রী যে মিটিং করে যে ইনস্ট্রাকশনগুলো দিয়েছে সেগুলোকেও ইনভলভ করা হয়েছে এর মধ্যে প্রত্যেকটা ক্ষেত্রে কড়া অ্যাকশন নেওয়ার কথা পুলিশকে বলা হয়েছে যেমন বেআইনি টোটো বিরুদ্ধে বেআইনি টোটো বিআইনি পার্কিং এ সমস্ত ক্ষেত্রে এদের নিয়ন্ত্রণ করার ব্যাপারে ইলিগাল এনফোর্সমেন্টের ব্যাপারেও বলা হয়েছে ডিআইনি বিল্ডিং এখানে পুলিশকে পুলিশ কমিশনার ছিলেন এফআইআর করে তাদের বিভিন্ন গ্রেফতার যারা ডিআইনি বিল্ডিং করবে করবে কর্পোরেশনের প্ল্যানের বাইরে যারা বিল্ডিং করবে একটা তো ডিভিশন হলো সেটা কর্পোরেশনের ব্যাপার সেটা কর্পোরেশন কমপ্লেক্স দিলে কর্পোরেশন টেক অ্যাকশন কিন্তু যারা কর্পোরেশনের রুলসকে ভায়োলেট করে যারা বিল্ডিং করবে তাদের বিরুদ্ধে পুলিশ এফআইআর করে তাদের বিরুদ্ধে কর্পোরেশন এফআইআর করবে পুলিশ গ্রেফতার তারপরে কমোটার এবং যদি জয়েন্ট ভেঞ্চার হয় কমোটার এবং ল্যান্ডার দুজনকে গ্রেপ্তার করবে এবং এছাড়াও পুকুর বোঝানোর ক্ষেত্রে যদি পুকুর বোঝানোর

কোনো ব্যাপার কোনো ক্ষেত্রে ইলিগাল হলে সেই ক্ষেত্রে যথযত আইনানুর ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে এটা আজকের মিটিংয়ে সহ হয়ে গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে অভিযোগগুলো করেছে সে অভিযোগগুলো যাতে পুলিশ সঠিকভাবে অ্যাকশন নেয় এবং কোনো রকম ইন্টারফেয়ারেন্স যাতে না থাকে সে ব্যাপারে সকলে একমত হয়েছেন এবং আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ এবং সকলে মিলে ইলিগাল অ্যাক্টিভিটিসগুলোকে আমরা বন্ধ করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং সেগুলোকে বন্ধ করতে করার যেখানে এই ধরনের কাজ হবে বেআইনি হবে সেখানে পুলিশ বিরুদ্ধে অ্যাকশন এবং দরকার হলে গ্রেপ্তার করা হতে পারে যারা এই ধরনের ইলিগাল কাজ করছে তাদের বিরুদ্ধে গ্রেপ্তার করা হতে পারে এবং জামিন হাজ্য গ্রেপ্তারি না তাদের বিরুদ্ধে জারি করা কাজ কিছু ক্ষেত্রে হচ্ছে তো সেক্ষেত্রে কি যেগুলো বেআইনি এখনো রয়েছে বা আগামী দিনে যেগুলো ভাঙা হবে সেক্ষেত্রে কি অ্যাকশন নেওয়া হবে মানে তাদের কি এফআইআর করে অ্যারেস্ট বা এই জাতীয় কিছু হবে যাদের আইনি নির্মাণের ক্ষেত্রে যারা বেআইনি করছেন যারা ভায়োলেশন করছে কর্পোরেশন বিল্ডিং রুলসকে ভায়োলেট করছে ভায়োলেট করে জি প্লাস টু এর স্যাংসেন জি প্লাস থ্রি ফাইভ করে যাচ্ছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি করোয়ানা এফআই কর্পোরেশন থেকে এফআইআর করবে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি করা হবে গ্রেফতার করা হয়ে যাবে এবং অলরেডি এই অ্যাকশন শুরু হয়ে গেছে গ্রেপ্তারকার্য হয়ে গেছে এবং যে মুখ্যমন্ত্রীর যে নির্দেশ সেই নির্দেশ যথাপ্ত পালন করে এবং সেই সঙ্গে যেখানে যেখানে বেআইনি হচ্ছে যেখানে যেখানে বেআইনি কার্যকর হচ্ছে সে বেআইনি বিল্ডিং এর ক্ষেত্রেই হোক বেআইনি পার্কিং এর ক্ষেত্রেই হোক বেআইনি ক্ষেত্রেই হোক বেআইনি জলাশয় বোঝানোর ক্ষেত্রেই হোক সর্বক্ষেত্রে পুলিশ খুব মানে স্ট্রং অ্যাকশন নেবে তৈরি হচ্ছে ডিএম এসপি কমিশনার

তাই বলে এটাকে অনুশাসনের মধ্যে আইনের শাসনের মধ্যে তাদেরকে রাখতে হবে এবং তারা কখনোই যাতে এবং এটাই ঠিক হয়েছে যে যিনি টোটোর মালিক তিনিই টোটো চালাবেন ওই আমি আমার পয়সা চাই পঞ্চাশটা টোটো কিনে ফেললাম কিনে ফেলে টোটাকে আমি বেকার ছেলেগুলোকে ডেকে ভাড়া দিয়ে দিলাম এটা করা যাবে না কখন এটাকে বন্ধ করবে

এবং সেই আলোচনা করতে করতে এই বেড়ে গেছে তো সুতরাং আমরা শুরু করেছি আলোচনা যাতে টোটোকে কন্ট্রোলে আনা যায় এবং টোটো হাইকোর্টের অর্ডার যে ই রিক্সা তো ই রিক্সা যাতে ট্রান্সফার হয় ই রিক্সায় ট্রান্সফার করা যায় এবং সেটা আইনের অনুশাসনের মধ্যে যাতে আসে তার জন্য প্রশাসন সব রকম ব্যবস্থা রয়েছে তারা অনেক জায়গায় অভিযোগ হচ্ছে যে হাওড়া শহরে মেসিনের থেকে বেআইনি নির্মাণ হয়েছে সেগুলো কি ভাঙার খুব পুরোনা পৌরসভা কোনো পদক্ষেপ নিচ্ছে আপনি কারণ প্রত্যেকটাই পদক্ষেপ হচ্ছে কিন্তু যত বিল্ডিং বেআইনি হচ্ছে ততটা ভাঙা সম্ভব হচ্ছে না কারণ ম্যান পাওয়ারের কারণে তো সুতরাং পুলিশ প্রত্যেকটা ক্ষেত্রে কর্পোরেশন এফআইআর করবে পুলিশ তাদের বিরুদ্ধে গ্রেফতারি গ্রেফতারের ব্যবস্থা

একটা নির্বাচিত পূর্ব তৈরি হয় সেটা আমি আমাদের দাবি থাকবে কিন্তু তার মধ্যে যতদিন না পূর্ববোধ হচ্ছে ততদিন আমাদের কাজ করা যে আমাদের কাজ করতে হবে এই লিগালিটিগুলো বন্ধ করতে হবে জ্ঞানী কার্যকলাপ থেকে মানুষকে রক্ষা করতে হবে এবং আমরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে